হতে চাও ডাব্লিউবিপি অথবা কেপি, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য police special do or die batch. এই ব্যাচটি এত স্পেশাল কেন আর এত ছাত্রছাত্রীর কেন আমরা সাড়া পাচ্ছি? আমরা ওয়েস্ট বেঙ্গলে প্রথমবার নিয়ে এসেছি পাস করার গ্যারান্টি সহ এই ব্যাচ। কি হবে না পাস করলে? না পাস করলে কোর্স ফ্রি সম্পূর্ণ রিটার্ন দেওয়া হবে। কোর্স ফ্রি সম্পূর্ণ রিটার্নের গ্যারান্টি দিচ্ছি আমরা ওয়েস্ট বেঙ্গলে প্রথমবার। যারা আমাদের এই কোর্সটি করার পরে পাস করবে না পুলিশের এক্সামে, তাদের সম্পূর্ণ কোর্স ফ্রি রিটার্ন দেওয়া হবে। এবার বলবে কেন এরকম পদ্ধতি? কারণ পুলিশ ব্যাচে অনলাইনে ভর্তি হতে গিয়ে অনেক ছাত্রছাত্রী ঠকেছে। আমাদের ব্যাচটা স্পেশাল কেন? আমাদের ব্যাচটা স্পেশাল এই কারণে, এই ব্যাচে ম্যাথ, জিকে, জিআই, ইংলিশের প্রত্যেকটা সাবজেক্টের টপিক ধরে ধরে ক্লাস করানো হবে এবং প্রত্যেকটা সাবজেক্টের যে নোটস আছে, যে স্টাডি ম্যাটেরিয়াল আছে, সেগুলো ইউনিক। কেন ইউনিক? প্রত্যেকটা study material day one, day two, day থ্রিতে ভাগ করা আছে এবং এই স্টাডি ম্যাটেরিয়াল গুলোর উপর পড়লে তুমি চাকরি পরীক্ষায় hundred and hundred percent common পাবে। এবং আমরা এই ব্যাচের টার্গেট রেখেছি সিক্সটি ফাইভ প্লাস নাম্বার কিভাবে পাওয়া যায়, বিস্তারিত আমরা উপরের লিঙ্কে দিয়ে দিয়েছি। তার থেকেও ভাইটাল একটা বিষয় এই ব্যাচে আমরা ইনক্লুড করেছি, যেটা হচ্ছে ডেইলি মক টেস্ট তো থাকছেই থাকছে প্রত্যেকটা ক্লাসের শেষে, তার পাশাপাশি যেটা থাকছে টোটাল একশোটা একশো নম্বরের মক টেস্ট, যেটা ডাব্লিউবিপি পিলিতে ছিল আগে, সেই মক টেস্টটা এবার কেপি পিলিতে হবে, সেটা রাখবো, প্লাস পঁচাশি নম্বরের যে মক টেস্ট। তোমরা জানো সিলেবাস পাল্টে গেছে, সেই কারণে এখন মক টেস্ট হয়ে গেছে কত নাম্বার, পঁচাশি নম্বরের একশোটা মক টেস্ট কিন্তু তোমরা পেয়ে যাবে এই কোর্সে ইনক্লুডেড, যেটা পশ্চিমবঙ্গে প্রথমবার আমরা করতে চলেছি। একশোটা মক টেস্ট মানে তুমি একবার ভেবে দেখো, আট হাজার পাঁচশো এমসিকিউ, এবং এই আট হাজার পাঁচশো এমসিকিউ থেকে হুবহু কমন পাবে পরীক্ষা হলে, এই গ্যারান্টিটা আমরা দিচ্ছি। কারণ আট হাজার পাঁচশো এমসিকিউ করার পরে মনে হয় না কিছু বাকি থেকে যাবে তোমাদের। তো তাড়াতাড়ি দেরি না করে ডেসক্রিপশনের ডিটেলস পড়ো এবং আমাদের অ্যাপস APCK EDUCATION download করো, সেখান থেকে কোর্সটা পারচেস করো, আগে ডেমো দেখো, তারপর কোর্সটা পারচেস করে নাও এবং আমাদের সাথে ক্লাস করো এবং পাস করার গ্যারান্টি আমরা দিতে পারি।